আমরা বাঙালি ডাল, ভাত, মাছ এরকম সাদামাটা খাবার খেতে পছন্দ করি। আমাদের প্রিয় খাবারের তালিকায় কিন্তু এগুলাই থাকে। আজকে দুপুরবেলা পটল ভাজা করছি আর সাথে একটু ডাল রান্না করব। একটা রুই মাছ ছিল, সেই রুই মাছটা খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু মাছের মাথাটা রয়ে গিয়েছে আর কি। তো সেটা দিয়েই দেখো আমি হচ্ছে একটু ডাল রান্না করছি। মুগ ডাল মসুর ডাল মিক্সড করে এই যে প্রেশার কুকারে একদম ভেজে সিদ্ধ করে নিয়েছি আর কি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে মাছটা মানে মাছের মাথাটা ভাজা করছি, ওটা ডালের ভিতর দিয়ে দিব। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ডালটা রান্না করা হয়ে গিয়েছে, ভাজাও হয়ে গিয়েছে। এখন করছি পাবদা মাছ। পাবদা মাছ মানে আমার কাছে মনে হয় যে বিভিন্ন রকম সবজি দিয়ে রান্না করার থেকে এভাবে রান্না করলে মানে আমাদের বাসার সবাই অনেক বেশি ভালো খায় আর কি। তো পাবদা মাছগুলো এই যে সুন্দর করে কিছু ভেজে নিয়েছি, আরও কিছু ভাজা করছি আর কি। এখানে হচ্ছে একটা মশলা করে নিয়েছি, লঙ্কা, আদা, জিরা, তারপরে হচ্ছে কিছু সরিষা দিয়ে একসাথে করে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এটা দিয়েই হচ্ছে রান্না করব আর কি। এই যে পাবদা মাছ ভাজার সময় খুবই সাবধানে ভাজতে হয় যেন ভেঙে না যায়, যেহেতু একটু নরম টাইপের মাছ, আর তেলটা খুব বেশি করে গরম করে নিতে হয়। তো এই যে ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা জিরা ফোড়ন দিয়ে মশলাটা খুব বেশি মানে মোটামুটি একটু কষিয়ে তারপরে রান্না করে নিব আর কি। একদম দুপুর রাতের খাবার একবারেই করে ফেলছি আর কি। তো দেখো এখানে ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে জিরা দিয়ে তারপরে হচ্ছে মশলাটা দিয়ে দিব। মশলাটা খুব বেশি কষানো যাবে না, তাহলে পুড়ে যাবে। যাতে পুড়ে না যায় তার আগেই হচ্ছে জলটা দিয়ে দিতে হবে, পুড়ে গেলে তো আর ভালো লাগবে না। তো দেখো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। আর আমার মেয়ে না পাবদা মাছটা বেশ ভালোই খায়, এটার কারণ হচ্ছে খাওয়াতে সুবিধা হয়, পাবদা মাছে কাটা কম, আর ও বেছে খাওয়ালেও সব ধরনের মাছই পছন্দ করে আর কি, ইলিশ মাছটা একটু বেশি পছন্দ করে। তো দেখো এখানে হচ্ছে বেশ কষাচ্ছি মশলাটা, আর এখন হচ্ছে মানে এভাবে কষানো হয়ে গেলে ঝোলের জলটা দিয়ে দিব। তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল বেরিয়ে গিয়েছে। সকালবেলা করেছিলাম হচ্ছে পাতলা করে সবজি খিচুড়ি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ঋদ্ধিকেও সেটা খাইয়েছে, আমিও খেয়েছি। মানে অনেক ভালো হয়েছিল খিচুড়িটা, একদম সব মানে আলু দিয়েছিলাম, একটু সবজি দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে শাক, লাউ শাকের পাতা, সব মিলেমিশে ভালো হয়েছিল। আর লাউ শাক কিছু রেখে দিয়েছি, নেক্সট দিন হচ্ছে রান্না করব। তো দেখো এই যে জল দিয়ে দিলাম, খুব একটা বেশি মানে বেশি ঝোল ঝোল এটা ভালো লাগে না, একটু গা মাখা মাখা মশলার সাথে মাছটা মাখা মাখা থাকবে, সেটা খেতে ভালো লাগবে। ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু ঝোলটা ঘন হয়ে আসলে, মানে একটু ফুটে উঠলেই তারপরে হচ্ছে নামিয়ে নিব। এভাবে মাছ রান্না করলে ভীষণ রকম ভালো লাগে। গতদিন হচ্ছে ট্যাংরা মাছ করেছিলাম, সেটাও বেশ স্বাদ হয়েছিল। তবে ট্যাংরা মাছে আমি পেঁয়াজ দিয়েছিলাম, আর এই পাবদা মাছটা আমি পেঁয়াজ দিইনি। আর এটা হচ্ছে মানে সরিষার তেলে না, এমনি সয়াবিন তেলেই করছি। আর ট্যাংরা মাছটা একদম কাঁচা রান্না করেছিলাম, এটা যেরকম ভেজে নিয়ে রান্না করছি, ট্যাংরা মাছটা কাঁচা রান্না করলেই ভালো লাগে। তো দেখো এই যে এখানে হচ্ছে মাছটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। তো আমার রান্না বান্না কমপ্লিট। আর মাছ রান্নাটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও।